আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কথা বলছি ঢাকার নবাবগঞ্জ উপজেলার কলাকোপা গ্রাম থেকে। ইতিহাসের সন্ধানে আজ আমি ছুটে এসেছি এখানে ক্ষয়ে যাওয়া ইতিহাসের নীরব সাক্ষী জমিদার ব্রজেন সাহার বাড়ি এবং তার জমিদারের ইতিহাস আজ আপনাদের সামনে তুলে ধরছি। এই বাড়িটির কারুকাজ অত্যন্ত সুনিপুণ, নিদারুণ কারুকার্যে ভরা এই জমিদার বাড়িটি শতবর্ষের পরেও ইতিহাসপ্রেমী ও দর্শনার্থীদের মুগ্ধ করে। দেশের অধিকাংশ জমিদার বাড়িগুলো ধ্বংসের দ্বার প্রান্তে উপনীত হলেও এই জমিদার বাড়িটি শতবর্ষের পরও আজও শক্তভাবে দাঁড়িয়ে রয়েছে। বাড়িটির পাশেই রয়েছে একটি সুবিশাল মন মাতানো সবুজ শ্যামল বাগান। বাড়িটির চতুর্পাশে মনোরম পরিবেশের একটি বাগান দেখতে পাবেন। বাগানের পাশেই রয়েছে আনসার ক্যাম্প, যেটা সংরক্ষিত একটি এলাকা। বাড়িটির পাশ দিয়ে বয়ে গেছে মন মাতানো এক নদী, যার সৌন্দর্যে আমি বিমোহিত হয়েছি। নদীটির নাম ইছামতি নদী। এই নদীটি মূলত পদ্মা নদীর শাখা নদী। নবাবগঞ্জের নামকরণ নিয়ে কোনো লিখিত ইতিহাস পাওয়া যায়নি। তবে নবাবী আমলে নবাব ও তাদের অধীনস্থ কর্মচারী এবং সৈন্যরা মুর্শিদাবাদ থেকে নৌপথে নবাবগঞ্জের ইছামতি নদী হয়ে ঢাকা যাতায়াত করত। তারা ইছামতির তীরবর্তী এই অঞ্চলে তাঁবু ফেলে বিশ্রাম নিত। একসময় তারা নবাবের কর্মচারীরা খাজনা আদায়ের স্বার্থে এই এলাকায় বসবাস করা শুরু আরম্ভ করে। এভাবে ধীরে ধীরে এই এলাকায় জনবসতি বাড়তে থাকে এবং শহর গড়ে ওঠে। পরে নবাবী আমল থেকে এই এলাকাটি নবাবগঞ্জ নামে পরিচিতি লাভ করে। উনিশ শতকেও এখানে জমিদারদের বসতি ছিল। প্রায় দুইশো বছরের ইতিহাস সমৃদ্ধ গ্রাম কলাকোপা একসময় ব্যবসা বাণিজ্যের তীর্থস্থান ছিল। অপরূপ সুশোভমণ্ডিত স্থাপত্য শিল্পের অনন্য সৃষ্টি, মনোমুগ্ধকর কারুকার্যময় এই জমিদার বাড়িগুলো এখন প্রশাসনিক এবং পারিবারিক বিভিন্ন কাজে ব্যবহার করা হচ্ছে।
বাগান ঘেরা এবং বিশালাকৃতির এই জমিদার বাড়িটি মূলত জজ বাড়ি নামে পরিচিত। বাড়ির পাশে রয়েছে শান বাঁধানো পুকুর, রয়েছে পোষা হরিণের একটি খামার। নান্দনিক ডিজাইনের এই বাড়িটির সামনে রয়েছে একটি খোলা উঠান, যার পাশ দিয়ে রয়েছে একটা নির্জন এলাকা, যেখানে পারিবারিক এবং পৈতৃক সূত্রে মানুষ এখানে বসবাস করে। এখানে বেশিরভাগ বাড়িগুলি হলো সেই সময়ের জমিদার বাড়ির অংশ, যেগুলো দেশ ভাগের পর বিভিন্নভাবে তারা পারিবারিকভাবে নিয়ন্ত্রণ করেছে। এই এলাকার অন্যতম আকর্ষণ আদনান প্যালেস। এটি ব্রিটিশ আমলের একটি জমিদার বাড়ি। এর কারুকার্য দেখলে চোখ জুড়িয়ে যায়। বাড়িটির সামনে দিয়েই প্রবাহিত হয়েছে ইছামতি নদী। ঢাকার নবাবগঞ্জ উপজেলার কলাকোপা গ্রামের এই জমিদার বাড়িটিতে আসার সবচেয়ে ভালো মাধ্যম হল ঢাকার গুলিস্তান থেকে নবকলি পরিবহনে এখানে নামতে হবে। তারপর দুই মিনিটে হেঁটে চলে আসা যাবে এই জমিদার বাড়িটিতে। সব মিলে জনপ্রতি পাঁচশো টাকা খরচে একদিনই এই জমিদার বাড়িটি ঘুরে যেতে পারবেন। তবে আর দেরি কেন, ছুটির দিনে আপনিও পরিবার পরিজন নিয়ে ঘুরে আসতে পারেন ঐতিহ্য ও নান্দনিক কারুকার্যময় অসাধারণ এই জমিদার বাড়ি থেকে।